আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আরেকটা আইসক্রিমের রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আর এই আইসক্রিমটা শুধুমাত্র একটা উপকরণ দিয়ে করেছি। আর এই আইসক্রিম রেসিপিটা এত সহজ যে যে কেউ খুব সহজেই যখন তখন বানিয়ে ফেলতে পারবেন, যদি ওই একটা উপকরণ ঘরে থাকে। আর এই একটা উপকরণ সাধারণত সবার ঘরেই থাকে। এমন অসহ্য গরমে এরকম একটি আইসক্রিম বানিয়ে ঘরের সবাইকে খাওয়ায়ে আপনি কিন্তু সবার মন জয় করে নিতে পারবেন। আর এমন অসহ্য গরমে এমন একটি আইসক্রিম পেলে সবাই তো ভীষণ খুশি হয়ে যাবে। একটি মাত্র উপকরণ দিয়ে খুবই মজার এবং সহজ একটি আইসক্রিমের রেসিপি পেতে হলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো তাহলে চলুন দেখে নিই রেসিপিটি। চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর তারপর দেড় লিটার পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধটা সম্পূর্ণ গলে যায় নাই, তো আমি দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই। চুলার আঁচটাও বাড়িয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি দুধের বরফটা গলে যায় এবং দুধটা বলক চলে আসে। আর এভাবে একটু হাতা দিয়ে নাড়াচাড়া করলে খুবই তাড়াতাড়ি বরফটা গলে যাবে। আর যে সবার আগে যে আমি একটু পানি দিলাম সেটার কারণ হচ্ছে যে দুধ যদিও লিকুইড জিনিস, তাও কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং লেগে যায়ও। এই যে পানিটা দেওয়ার কারণে দুধটা তলানিতে লেগে যাবে না। আমার সব ধরনের রেসিপির ভিডিওতেই কিন্তু এরকম ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স থাকেই। যারা আমার চ্যানেল নিয়মিত দেখেন তারা জানেন, এবং আমি সব কিছুই একটু সহজভাবে দেখানোর চেষ্টা করি। আট থেকে দশ মিনিটের মধ্যেই কিন্তু দুধটা বলক এসে গেছে। তো এখন আরেকটুখানি ভালো মতো বলক আসার পর এখান থেকে আমি এক কাপ পরিমাণ দুধ তুলে রেখে দিলাম। আর তারপর এই দুধটা আরও কিছুক্ষণ বলক আসলো। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু না দিলেও চলবে, শুধুমাত্র জাস্ট নামের দেওয়া আর কি। যারা চিনি ছাড়া আইসক্রিম খেতে পছন্দ করেন তাদের জন্যই এই রেসিপিটা। আর যারা চিনি দিয়ে খেতে পছন্দ করেন তারা কিন্তু এর মধ্যে আরও তিন টেবিল চামচ চিনি দিয়ে দিবেন। তো আমি এক টেবিল চামচ চিনি দিয়েছি। এই চিনিটা কিন্তু একদম বোঝাই যাবে না যে আইসক্রিমের মধ্যে চিনি দেওয়া হয়েছে। আমাদের একজন গেস্ট আসবে, উনি কোনো কিছুতেই চিনি খেতে পছন্দ করেন না, তার জন্য এই আইসক্রিমটা বানিয়ে রেখেছিলাম একদম চিনি ছাড়া। তো আমি যেই দুধটা তুলে রেখেছিলাম এক কাপ পরিমাণ, সেই দুধের মধ্যে আমি পাঁচ টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে রেখে দিলাম যাতে কোনো প্রকারের দানাদার লাম্পস না থাকে। আর এখানে ইচ্ছে হলে আপনারা গুঁড়া দুধ আরও বাড়িয়ে দিতে পারেন, তবে কমিয়ে দেওয়া যাবে না। এখন এই গুঁড়া দুধ মেশানো দুধটা ওই বলক আসা দুধের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর হাতা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালোভাবে মিশিয়ে দিলাম। আর চারপাশে যে লেগে লেগে থাকে সরগুলো, সেগুলো কিন্তু তুলে দিতে হবে। সেগুলো কিন্তু ভীষণ টেস্টি, এগুলো দুধের সাথে মিশিয়ে দিতে হবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে শেয়ার করবেন, যাতে আপনার ফ্রেন্ডসরা এবং আপনার ফ্যামিলির লোকজন এরকম সুন্দর একটা আইসক্রিমের রেসিপি পেতে পারে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলে সেট করে রাখবেন।
তাহলে পরবর্তীতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এরই মধ্যে কিন্তু দুধটা অনেকখানি ঘন হয়ে গেছে, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ঘন হয়েছে। এরপরও কিন্তু আরও পাঁচ থেকে ছয় মিনিট বলক আসলো। তো তারপর আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন অপেক্ষা শুধু এটা ঠান্ডা হওয়ার জন্য। তো আমি ফ্যানের নিচে রেখে দেবো খুব দ্রুত যাতে ঠান্ডা হয়ে যায়। তো প্রায় আধা ঘন্টা পর দুধটা খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন এই যে আমি নিয়ে আসলাম, একদম সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারের একটি জারে দুধটা ঢেলে নিলাম। আমি এখন এই দুধটাকে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা ছাড়াও কিন্তু এই দুধটাকে ডিপ ফ্রিজে জমিয়ে আইসক্রিম করে ফেলা যাবে, সেটার আলাদা একটা টেস্ট। আর আমি এখন ব্লেন্ডার করে নেব, সেটার আলাদা একটা টেস্ট। আমার চ্যানেলে কিন্তু আরও অনেকগুলো আইসক্রিমের রেসিপি আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সেই আইসক্রিমের রেসিপির লিঙ্কগুলো দিয়ে দেবো। তো ব্লেন্ডার করার পর এটা কিন্তু খুবই স্মুথ হয়েছে আর ঘন একটা বেটার বেটারের মতো হয়েছে। এখন একটা মোল্ড নিয়ে নিলাম, মোল্ডের মধ্যে এভাবে নিয়ে নিলাম। আপনারা ইচ্ছে করলে কিন্তু মোল্ড না থাকলে আইসক্রিমের বক্সে অথবা যে কোনো ধরনের বক্সে ভরে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। এখন আমি দুই তিনটা করে কিশমিশ উপর থেকে দিয়ে দিলাম। কিশমিশগুলো এখানে কিন্তু ভেসে থাকবে না, এগুলো ডুবে যাবে আর আইসক্রিমের একদম মাথায় থাকবে এই কিশমিশগুলো। দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু ভীষণ মজা লাগবে। আর তারপর এখানে আমি ফয়েল পেপার দিয়ে এভাবে মুড়ি একটু চাকু দিয়ে কেটে দিলাম। এই কাজটা কিন্তু যদি ফয়েল পেপার না থাকে আপনারা কিন্তু এখানে পলিব্যাগ দিয়েও করতে পারেন। আমার অন্য আইসক্রিমের ভিডিওতে কিন্তু পলিব্যাগ দিয়েও করা আছে, সেই সিস্টেমটাও দেখে নিতে পারেন। আর তারপর এভাবে আইসক্রিমের কাঠি দিয়ে দিলাম। আর যেটুকু রয়ে গিয়েছিল সেটা আমি একটা কাপ নুডলসের কাপের মধ্যে ঢেলে নিয়ে নিলাম। তো এখন এই দুটোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টার জন্য। কখনও কিন্তু বারো ঘন্টার নিচেই আইসক্রিম খুব একটা ভালো জমে না। তো আমি ফিরে আসলাম প্রায় চোদ্দো ঘন্টা পর। তো আইসক্রিমগুলো খুব সুন্দর জমে গেছে। তো দেখুন কাপ নুডলসের যে কাপে দিয়েছিলাম সেটা দেখিয়ে দিলাম, খুব সুন্দর জমে গেছে। আর এখন এই মোল্ডের আইসক্রিমগুলো আমি ডিমোল্ড করব। এখানে এভাবে কিন্তু আইসক্রিমগুলো যতই টানাটানি করা হোক আইসক্রিম কিন্তু ডিমোল্ড হবে না। তো সেই জন্য আইসক্রিমের মোল্ডটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো পানি দিয়ে ভিজিয়ে নিয়ে এসে এভাবে খুব সহজেই আমি আইসক্রিমগুলোকে মোল্ড থেকে বের করে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। আর ব্লেন্ডার করাতে এগুলো একদম স্মুথ হয়েছে। এত ভালো লাগছে দেখতে, দেখেই কিন্তু খুবই লোভনীয় লাগছে, খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আমার তো ইচ্ছে করছে ভিডিও না করে আগে খেয়ে নেই, কিন্তু কিচ্ছু করার নেই, লোভটাকে সামলে নিয়ে আগে ভিডিওটা করে নেব। অনেকক্ষণ ধরে কাজ করেছি, ভীষণ গরম লাগছে। ভিডিওটা শেষ করে নিয়ে বসে আইসক্রিম খেয়ে শরীরটাকে ঠান্ডা করব। তো আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।